এদিনের ম্যাচটা ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য বদলার। ওই একদম আইপিএল এর শুরুর দিকে মুম্বাই আর চেন্নাই মুখোমুখি হয়েছিল। তো মানে এই দুই টিমের এই সিজনের প্রথম ম্যাচে কিন্তু মুম্বাই সিএসকের কাছে একবারে বলতে পারেন বিধ্বস্ত হয়ে গেছিল। তো সেই দিক থেকে দেখতে গেলে মুম্বাইয়ের জন্য ডেফিনেটলি রিভেঞ্জের ম্যাচ ছিল এটা। আর দুই দলের মানে রেসপেক্টের দিকে যদি তাকাই তাহলে এই আইপিএল এর মানে এই মুহূর্তে এখন মানে এই প্রথম লেগ শেষে যা অবস্থা ছিল দুই দলের, তাতে করে কিন্তু এই পার্টিকুলার ম্যাচটা কিন্তু দুই টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল ওই পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থানটাকে বেটার করার জন্য। তো এই জায়গায় আমি গতকালের একটা ভিডিওতে বলেছিলাম ওই ফেভারিট র্যাঙ্কিং করার সময় মুম্বাই ইন্ডিয়ান্স মানে আইপিএল এর মানে তাদের এটা আর কি মানে অতীত রেকর্ডই বলছে, মানে যত আর কি শেষের দিকে করায় তারা কিন্তু তত ভয়ঙ্কর হয়ে ওঠে। তো এই ব্যাপারটাই কিন্তু এই সিএসকের ম্যাচে মুম্বাই আবারও আর কি প্রমাণ করলো। এই নিয়ে আর কি শেষ টানা তিনটা ম্যাচে কিন্তু তারা জয় পেয়ে প্লে অফের রেসে আবার প্রবলভাবে কামব্যাক করলো, সেটা কিন্তু বলাই বাহুল্য। তো এই ম্যাচে টস জিতেছিলেন হার্দিক পান্ডিয়া, তিনি আগে সিএসকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো চেন্নাইয়ের শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি, তারা শুরুর দিকে কিন্তু নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে। রাচিন রবীন্দ্রকে আর কি প্রথমের দিকেই তুলে নেন ওই বাহাতি তরুণ পেস বোলার অশ্বিনী কুমার। তো এরপর মুম্বাইয়ের লোকাল ছেলে ওই সতেরো বছরের তরুণ আয়ুষ মাত্রা, যার কিনা এদিনই আইপিএল ডেবিউ হলো, আর তার সাথে ওই মানে চেন্নাইয়ের আরেক তরুণ ওপেনার শেখ রাশিদের মধ্যে আবার একটা পার্টনারশিপ গড়ে ওঠে একচল্লিশ রানের। মানে এই পার্টনারশিপটা কিন্তু বেশ আর কি তখন ভয়ঙ্কর বা বিস্ফোরক দেখাচ্ছিল ওই সময়। পার্টিকুলারলি আয়ুষ মাত্রা মানে তার ব্যাটিং দেখে মনেই হচ্ছিল না যে তিনি মানে তার প্রথম আইপিএল ম্যাচ খেলতে নেমেছেন, এতটাই মানে ভয়ডরহীন ছিলেন, এতটাই আর কি বলতে গেলে নির্ভীক ছিলেন। মানে মুম্বাইয়ের মানে যে বোলাররা তার সামনে আসছিলেন তাকেই তিনি একবারে পিটিয়ে ছাতু পেটা করে দিচ্ছিলেন। মানে চারটা চার দুইটা ছক্কা তিনি মেরেছেন তারই একটা বত্রিশ রানের ইনিংসে। বেশ একটা পজিটিভ স্টার্ট তিনি দিয়ে গেছিলেন। তো এদের দুজনের সৌজন্যেই প্রথম পাওয়ার প্লেতে চেন্নাই তুলে ফেলে ওই জায়গায় আটচল্লিশটা রান। কিন্তু এরপর পাওয়ার প্লে শেষ হতে না হতেই ওই দীপক চাহারের একটা ভ্যারিয়েশনে ওই জায়গায় বড় শটটাকে খেলতে গিয়ে একদম বলতে গেলে অলমোস্ট আর কি বাউন্ডারি লাইনটা ক্লিয়ার করেই দিয়েছিলেন, কিন্তু ওই একদম মানে লং অনে ফিল্ডিং করে মিচেল স্যান্টনারের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান এই সতেরো বছরের বিস্ময় বালক। তো যার ফলে দু উইকেটে চেন্নাই স্কোরটা হয়ে যায় সাতান্ন। আর এর কিছুক্ষণ পরে পরেই ওই মানে ঠিক বলতে গেলে এর ভেরি নেক্সট ওভারেই ওই মিচেল স্যান্টনার এসে তুলে নেন ওই আরেক তরুণ ওপেনার শেখ রাশিদকে। তো ওই জায়গায় একটা আর কি বলটা বাইরের দিকে টার্ন করেছিলেন রাশিদ, আর কি ওটাকে ক্লিয়ার করতে গেছিলেন আর কি মানে ডাউন the উইকেটে এসে, কিন্তু তিনি বলের লাইন মিস করে স্টাম্প হয়ে যান। তো যার ফলে তিন উইকেট হারিয়ে চেন্নাই স্কোরটা হয়ে যায় তেষট্টি আট ওভার শেষে। তখন মানে পরপর এই দুই উইকেট খুইয়ে কিন্তু চেন্নাই একটু বেকায়দায় পড়ে গেছিল ঠিকই। দশ ওভার শেষে চেন্নাই স্কোরটা ছিল তিন উইকেটে সত্তর। তখন ক্রিজে মানে দুই অভিজ্ঞ ক্রিকেটার শিবম দুবে আর রবীন্দ্র জাডেজা। বারো ওভার শেষেও চেন্নাই স্কোরটা ছিল তিন উইকেটে বিরাশি। কিন্তু এর পরের চার ওভারে বলতে গেলে মুম্বাইয়ের বোলারদের উপর দিয়ে এই পার্টিকুলার দুই ব্যাটসম্যান কিন্তু একবারে ঝড় বইয়ে দিলেন। মানে ওই জায়গায় ষোলো ওভার শেষে চেন্নাই স্কোরটাকে তারা নিয়ে চলে গেলেন তিন উইকেটে একশো বিয়াল্লিশে। মানে ভয়ঙ্কর রকমভাবে কাউন্টার অ্যাটাক করেছিলেন ওই জায়গায়, যার কারণে ওই তেরো থেকে ষোলো নাম্বার ওভার এই পার্টিকুলার চারটা ওভার থেকে এই দুই ব্যাটার তুলে নিয়েছিলেন ষাটটা রান।
কিন্তু এরপর শেষ চার ওভারে যে অ্যাটাকটা করার প্রয়োজন ছিল, আরও যতটা বিস্ফোরক হওয়ার দরকার বা উচিত ছিল, সেইটা কিন্তু আর মানে তারা করতে পারেননি। কারণ সতেরো নম্বর ওভারে বল করতে এসে ওই জসপ্রীত বুমরা ফিরিয়ে দেন শিবম দুবেকে, যিনি কিনা একটা চমৎকার ইনিংস খেলে গেছেন ফিফটি প্লাস রানের। তো এই জায়গায় শিবম দুবে যখন আউট হয়ে যান, তারপরে ক্রিজে আসেন মহেন্দ্র সিং ধোনি। তখন জাডেজাই আর কি বলতে গেলে অ্যাজ আ সেট ব্যাটার তিনি রান তোলার কাজটা করছিলেন, ধোনি তাকে জাস্ট একটু সাপোর্ট দিচ্ছিলেন। কিন্তু ওই উনিশ নম্বর ওভারে বল করতে এসে মানে ধোনিকে ফিরিয়ে দেন ওই জায়গায় জসপ্রীত বুমরা। ধোনি কিন্তু মানে তার শটটার দিক থেকে কোনো রকম ভুল করেনি। জসপ্রীত বুমরার ওই লোয়ার ফুল টাচটাকে তিনি ওই ফ্লিক অফ the রিস্টে একটা চমৎকার কবজির মোচড়ে একটা ভালোই শট খেলেছিলেন। এর আগে ধোনি অতীতে বহুবার ওই শট খেলে কিন্তু মানে সাফল্যও পেয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি তিনি এদিন আর কি মানে বাউন্ডারি লাইনটা ক্রস করতে পারলেন না, ওই ক্যাচ আউটের শিকার হয়ে মাত্র চার রান করেই তাকে ফিরে যেতে হয়। এরপর রবীন্দ্র জাডেজা কিন্তু তিনি ক্রিজের শেষ অবধি টিকেছিলেন, জেমি ওভারটনকে সঙ্গে নিয়ে ওই একটা কুড়ি রানের মতো পার্টনারশিপও গড়ে ওঠে ওই লাস্টের দিকে। তো যার ফলে আর কি ওই চেন্নাই তাদের ইনিংসটা শেষ করে পাঁচ উইকেটে একশো ছিয়াত্তর এই অবস্থায় জাডেজা ওই জায়গায় তিপ্পান্ন রান করে আর কি not out ছিলেন। তো এই একশো সাতাত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছিল বলা চলে। মানে ওই জায়গায় রায়ান রিকেলটন তিনি প্রথম ওভারে দুইটা বাউন্ডারি মেরে চমৎকার শুরু করেছিলেন, কিন্তু ওই জায়গায় খালিল আহমেদ কিছুটা আনলাকি বলবো। প্রথম ওভারে কিন্তু মানে একদম প্রথম ওভারে ফিফথ ডেলিভারিতে সম্ভবত রায়ান রিকেলটনের এগেনস্ট একটা এলবিডাব্লিউর আপিল হয়েছিল ঠিকই, কিন্তু মানে তারা ওইটা ভেবেছিল হয়তো বলটা ডাউন the লেগের দিকে আর কি বেরিয়ে লেগ সাইডটা আর কি মানে মিস করবে, কিন্তু মানে পরে রিপ্লেতে দেখা গেল মানে চেন্নাই যদি ওটা রিভিউ নিত রায়ান রিকেলটন কিন্তু প্রথম ওভারেই ফিরে যেতে পারতেন। তো ওই জায়গায় চেন্নাইয়ের আর কি ওই রিড করতে ব্যাপারটা মানে অনেকটা আর কি মিস্টেক হয়ে গেছে, পার্টিকুলারলি ধোনির। তো যাই হোক, এরপর ওই লাইফ পে কিন্তু এই মানে রায়ান রিকেলটন আর রোহিত শর্মার ওপেনিং জুটিতে আর কি ফিফটি প্লাস রানের স্কোর উঠে যায়। রোহিত শর্মা অনেকদিন পর বলতে গেলে নিজের ছন্দ ফিরে পেয়েছেন, তার ওই একবারে চেরা পরিচিত ওই পুল শট বলুন কিংবা আর কি মানে মানে মিড উইকেট দিয়ে আর কি বড় বড় ছক্কা মারা বলুন, মানে এই দিন আর কি তার পার্টিকুলার ইনিংসটা সব কিছুই তিনি ডেলিভার করেছেন। তো সেই কারণে প্রথম পাওয়ার প্লের ওই ছ ওভারের মধ্যেই মুম্বাই তুলে ফেলে ওই জায়গায় আর কি ফিফটি প্লাস স্কোর। তো এরপর রায়ান রিকেলটন কিন্তু তারপরে পরে আর কি আউট হয়ে যান বলতে পারেন। তো ওই জায়গায় মানে চব্বিশটা রান করে তিনি ওই জায়গায় আর কি রবীন্দ্র জাডেজাকেই একটা বড় শট খেলতে গিয়ে আউট হয়েছিলেন। তো এরপর ক্রিজে আসেন সূর্যকুমার যাদব। তো ওই জায়গায় রবিচন্দ্রন আশ্বিন আর কি মানে চেন্নাইয়ের শুরুর একাদশে না থাকলেও তিনি কিন্তু অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব তারপরে কিন্তু এসেছিলেন, কিন্তু মানে রবিচন্দ্রন অশ্বিন কিন্তু অন্যান্য বোলারদের তুলনায় যথেষ্ট ভালো বোলিং করেছেন। চার ওভারে মাত্র পঁচিশ রান তিনি খরচ করেছিলেন, যথেষ্ট ইকোনমিক্যাল ছিলেন, কিন্তু খুবই আনলাকিলি তিনি ওই জায়গায় কোনো ব্রেক থ্রু এনে দিতে পারেননি। কিন্তু চেন্নাইয়ের বাকি বোলাররা বলতে গেলে একেবারে এই রোহিত শর্মা আর মানে ওই সূর্যা কুমারের কাছে একেবারে আড়ং ধোলাই খেয়ে গেছে। জাডেজা উইকেট পেয়েছেন ঠিকই, কিন্তু তার ইকোনমিও ছিল আর কি যথেষ্ট এক্সপেন্সিভ। তো ওই জায়গায় মানে এর পরের কাজটা করতে ভুল করেননি মানে রোহিত শর্মা আর এই সূর্যকুমার যাদব। এদের হাত ধরে প্রথম দশ ওভারে মুম্বাই তুলে ফেলে অষ্টআশি রান। এরপরে বলতে গেলে জাস্ট আর কি তারা আর কি মানে ওই চেন্নাইয়ের বোলারদের একেবারে ছাড়খাড় করে দিলেন। রোহিত শর্মা ওই জায়গায় ফিফটি ক্রস করে গেলেন, সূর্যকুমার যাদবও আর কি একই সাথে নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিলেন।
তো এদের দুজনের ওই বিস্ফোরক ব্যাটিংয়ে একেবারে বলতে পারেন ছারখার করে দেওয়া ব্যাটিংয়ে মানে সিএসকেকে মানে মুম্বাই এই ম্যাচটা হারিয়ে দেয় ছাব্বিশ বল বাকি থাকতে, মানে চার ওভার দু বল হাতে রেখেই মুম্বাই এই ম্যাচটা আর কি ন উইকেটের ব্যবধানে জিতে যায়। তাহলে এবার প্রশ্ন আসতে পারে এই মুম্বাই আর চেন্নাই ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই যে আমি বললাম শুরুর দিকে রাচিন রবীন্দ্রর উইকেটটা চলে যাওয়ার পর ওই সেকেন্ড উইকেটে শেখ রাশিদ আর ওই মানে আয়ুষ মাত্রে এই দুই তরুণ ব্যাটারের হাত ধরে যে বিস্ফোরক গতিতে ওই জায়গায় রান তুলছিল সিএসকে, খেয়াল করে দেখবেন এই দুই ব্যাটারের উইকেট কিন্তু পরপর দুই ওভারে চলে যায়। ওই মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা কিন্তু পরপর দুই ওভারে এই দুই ব্যাটারকে ফিরিয়ে দিয়েছিল, যার কারণে মানে সাতান্ন এক থেকে কিন্তু চেন্নাই স্কোরটা একসময় হয়ে গেল তেষট্টিতে তিন। এই জায়গায় কিন্তু তারা বেশ কিছুটা ধাক্কা খায়, মানে রান যে ওই মানে ফ্লোতে উঠছিল সেটা কিন্তু বেশ কিছুটা আর কি মানে কমে যায় বলাই চলে। তো আমি মনে করি এই মানে মাত্র ছ রানের মধ্যে চেন্নাইয়ের দুই দুইটা উইকেট চলে যাওয়া, দুইটা সেট ব্যাটারের উইকেট চলে যাওয়া ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই যে আমি একটু আগে বলছিলাম রবীন্দ্র জাডেজা আর শিবম দুবে, তারা দুজনে মিলে ওই মাঝের চার ওভারে মানে তেরো থেকে ষোলো নাম্বার ওভারে তারা তুলে ফেলেছিল ষাট রান, কিন্তু শেষ চার ওভারে যে ঝড়টা তোলার প্রয়োজন ছিল মানে সতেরো থেকে বিশ নাম্বার ওভারে, সেইটা কিন্তু তারা একেবারেই আপ টু the mark তুলতে পারেনি। মানে ওই জায়গায় চেন্নাই তুলতে পেরেছে মাত্র চৌত্রিশটা রান আর খুইয়ে ফেলেছিল দুইটা উইকেট। তো আমি মনে করি স্টিল লাস্ট চার ওভারে সিএসকে যে আরও আর কি মানে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করা উচিত ছিল সেটা যে তারা করতে পারেনি, এটাও ডেফিনেটলি কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার রাখে। না হলে চেন্নাই কিন্তু ওই জায়গায় অনায়াসে টু হান্ড্রেড প্লাস স্কোর করেই দিতে পারতো। আর এছাড়া আপনি বলতে পারেন ওই রোহিত শর্মা আর সূর্যকুমার যাদবের ওই অবিচ্ছেদ্য একশো চোদ্দো রানের পার্টনারশিপটার কথা। এই জুটিটার উপর ভর করেই তো আর কি মুম্বাই চেন্নাইকে একেবারে বলতে পারেন মানে এখন রোলার কোস্টার চালিয়ে দিয়ে ম্যাচটা জিতে গেল। তো ডেফিনেটলি তাদের এই হান্ড্রেড প্লাস রানের পার্টনারশিপটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা ওই রোহিত শর্মা সূর্যকুমার যাদবের ইন্ডিভিজুয়াল দুইটা আর কি হাফ সেঞ্চুরির নককেও আপনি Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে রোহিত শর্মা। রোহিত শর্মার ব্যাট যেদিন চলবে সেদিন কিন্তু বলতে গেলে অপোনেন্ট একেবারে ছারখার হয়ে যাবে। পার্টিকুলারলি রান চেস করতে গিয়ে রোহিত শর্মা যদি not out থাকেন তাহলে ম্যাক্সিমাম টাইমেই দেখা যাচ্ছে মানে সেই পার্টিকুলার টিমের মানে জয়ের হার হচ্ছে অলমোস্ট আর কি নাইনটি ফাইভ পার্সেন্ট। মানে রোহিত শর্মা not out থেকে আর কি যদি ইনিংস শেষ করে তাহলে কিন্তু সেদিন প্রতিপক্ষ আর মানে তাদের জয়ের কোনো সম্ভাবনাই থাকে না। তো রোহিত শর্মা কিন্তু এদিন তার ইনিংসে কোনো চান্সও দেননি সেভাবে, একেবারে ফ্ললেস একটা ইনিংসে খেলেছেন এই ছিয়াত্তর রানের। আর সাথে সূর্যকুমার তার মতো একজন বিধ্বংসী ব্যাটার যখন আবার রোহিতকে সাপোর্ট দেবে তাহলে তো এক্ষেত্রে অপোনেন্টের আর জয়ের কোনো ন্যূনতম সুযোগটাও থাকে না। সেই কারণে প্রথম ইনিংসে একশো ছিয়াত্তর তোলার পর মনে হচ্ছিল যে সিএসকে এই টোটাল নিয়ে কিছুটা হয়তো লড়াই করতে পারে, কিন্তু সিএসকের এই সব আশা একবারে জল ঢেলে দিল রোহিত শর্মা আর ওই সূর্যকুমার যাদবের বিস্ফোরক একশো চোদ্দ রানের পার্টনারশিপটা। তো সেই কারণেই আমি মনে করি রোহিত শর্মার আর কি একদম ক্রিজের শেষ পর্যন্ত স্টে করাটাই হচ্ছে এই মুম্বাই আর চেন্নাই ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।